বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃতিকে কে না ভালো ভালোবাসে, সেজন্য ছুটে বেড়াই কর্মক্ষেত্র শেষ করেই বিকালবেলায় সবসময় প্রকৃতি দৃশ্য দেখার জন্য, উপভোগ করার জন্য আর আপনাদেরকে দৃশ্যটি তুলে ধরার জন্য মোবাইল বন্দি করে রাখলাম। এত একটা সুন্দর দৃশ্য যা না বাস্তব চোখে না দেখলে বিশ্বাস হবে না। ক্যানেলের পাশেই কত সুন্দর সারি সারি ধান ক্ষেত। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এই শহরে এত সুন্দর দৃশ্য থাকবে। ক্যানেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের মাঝে একটি ক্যানেলে। সেই ক্যানেলের দৃশ্যটা পরন্ত বিকালে সন্ধ্যায় যে ঝিমঝিম করছে যে সন্ধ্যার হাওয়াটা, আমি আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আমার ক্যামেরায় এবং স্বপ্ন ছিল একটি youtube চ্যানেলের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছিলাম। কি সুন্দর দৃশ্যটা না দেখলে বিশ্বাস করতে পারবো না। কথায় আছে না, বাংলাদেশ সোনার বাংলাদেশ। এই যে আজান দিচ্ছে, আমি আপনাদের কাছে বিদায় নিয়ে যাব। তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম আমাদের এই সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর একটা প্রকৃতি যেটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এই ক্যানেলটা যেন আসলে কতটুকু সুন্দর করে তুলেছে এই শহরটাকে, যা আন্দাজ করার বাইরে। আমি ঢাকা শহরে থাকতাম, যেখানে ইট পাথরের শহর, কোনো বায়ু আসলে দূষণ বায়ু থাকতো, কিন্তু এখানে পাখির কিচিরমিচির ছাড়া আর কোনো বায়ু আমি দেখতে পাচ্ছি না। কত সুন্দর পাখির কিচিরমিচির। সকালে আমি ভাবি সবসময়, সকালে যদি আমার এই ঘুমটা এখানে ভাঙতো, তাহলে আমি পাখির কিচিরমিচির শব্দে আমি আওয়াজটা আমার ঘুমটা ভাঙতো, তাহলে কত সুন্দরই না হতো। একবার ভাবতে পারছেন, যদি সকালে পাখির কিচিরমিচির শব্দরে যদি ঘুমটা ভাঙে, আসলেই কতটুকু সুন্দর সেটা বুঝতে পারবে আমাদের এই ঢাকা শহরের যানজটের এলাকার লোকজন। যানজটে থাকলে বোঝা যায় যে আসলে আমাদের এই কাছে পাখির কিচিরমিচির শব্দটা কত সুন্দর অনুভব করতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন কালো একটা পাখি এই ঢালের মধ্যে এই বসে আছে। সন্ধ্যার সময় আর আমি আপনাদেরকে কথা বাড়াতে চাই না, সেই জন্য আমি বিদায় নিচ্ছি। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকুন এবং সুস্থ থাকবেন আশা করি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, কমেন্ট দিয়ে, লাইক দিয়ে পাশেই থাকবেন। আশা করি ভালো আছেন আপনারা। ধন্যবাদ।